Rajshahi board দুই হাজার বাইশ এর উদ্দীপকে দেওয়া আছে K equal sine alpha comma M equal cos alpha এবং এ ইকুয়াল কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। ক নাম্বার প্রশ্নটিতে আছে যে one minus cot square A divided by one plus cot square A plus
Cos cot square cos square
cos square A এর মান নির্ণয় করো। One minus cot square A divided by one plus cot square A plus cos square A এর মান কী করো? নির্ণয় করো। আমাদের এ এর মান দেওয়া আছে, এ এর মান কত দেওয়া আছে? এ এর মান দেওয়া আছে ত্রিশ ডিগ্রি। এ এর মান কত দেওয়া আছে? এ এর মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি। তাহলে মানগুলো বসাই, one minus cot square A এর মান কত ডিগ্রি?
তিরিশ
তিরিশ degree. One by one plus cot square A এর মান কত ডিগ্রি?
তিরিশ
তিরিশ degree plus cos square A এর মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আর মানগুলো যদি বসাই আমরা, ওয়ান মাইনাস কট ত্রিশ ডিগ্রির মান কত? কট ত্রিশ ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি। কট ত্রিশ ডিগ্রির মান হচ্ছে কত? Root over three.
three
এর উপরে কি আছে? স্কোয়ার আছে। নিচে ওয়ান প্লাস কট ত্রিশ ডিগ্রির মান কত? রুট ওভার থ্রি, তার উপরে কি আছে? স্কোয়ার আছে। Plus cos C O S cos ত্রিশ ডিগ্রির মান কত? রুট ওভার থ্রি বাই কত? টু, তার উপরে কি আছে? Square. One minus square root কাটা, তাহলে কত হয়? Three. One plus square root কাটা কত হয়? থ্রি। প্লাস এখানে কত? স্কোয়ার রুট কাটা কত থাকে?
three
three থাকে, এবং দুইয়ের উপরে স্কোয়ার কত হয়? ফোর হয়। ওয়ান প্লাস থ্রি কত হয়? ফোর। এবং ওয়ান মাইনাস থ্রি কত হয়? মাইনাস টু। প্লাস এখানে কত থাকে? থ্রি বাই কত? ফোর। এখন যদি আমরা লসাগু করি, লসাগু কত হবে? ফোর হবে। তাহলে ফোর ফোর কাটা, তাহলে কি থাকে? Minus two plus four four কাটা কত থাকে?
three
three. তাহলে নিচে হচ্ছে ফোর, উপরে হচ্ছে মাইনাস টু প্লাস থ্রি, তার মানে হচ্ছে কত? ওয়ান। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে কত? ওয়ান। এই প্রশ্নের উত্তর হচ্ছে ওয়ান বাই কত? ফোর, ওয়ান বাই ফোর। এবং খ নম্বর প্রশ্নটি হচ্ছে যে two M square plus three K equal equal three হলে, ইকুয়াল কত হলে?
M square plus plus three three
three হলে আলফা এর মান নির্ণয় করো। কিসের মান?
alpha
alpha এর মান নির্ণয় করো। এখন আমাদের প্রশ্নে এম এর মান কত আছে? প্রশ্নে এম এর মান আছে কস আলফা, এম এর মান আছে কি? Cos alpha.
alpha
তাহলে এম স্কোয়ার আছে, তাহলে কি হবে? Square alpha plus three K এর মান কি আছে? Sine alpha. কে এর মান কি আছে?
seven
sine alpha equal কত? থ্রি। আর সমাধান করার ক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো যাতে একই রকম থাকে। কয় রকম? একই রকম। কিন্তু এখানে কয় রকম আছে? দুই রকম, একটা সাইন আছে, একটা কি আছে? কস। তাহলে আমরা কি করব? যে কোনো একটা অনুপাতে নিয়ে আসবো। এখন কোথায় নিয়ে যাব? যার উপরে স্কোয়ার নাই, যার উপরে স্কোয়ার নাই সেই অনুপাতে নিয়ে যাব। কার উপরে স্কোয়ার নাই? সাইনের উপরে স্কোয়ার নাই, সাইনের উপরে কি নাই? স্কোয়ার নাই। তাহলে আমরা কি করব? এই যে কজ স্কোয়ারকে সাইনে রূপান্তর করব। কজ স্কোয়ারকে কিসে রূপান্তর করব? সাইনে রূপান্তর করব। টু, আমরা কজ স্কোয়ার সমান কি লেখা যায়? কজ স্কোয়ার সমান লেখা যায় one minus sine square alpha plus কি আছে? থ্রি সাইন আলফা। এটি প্লাস থ্রি, এদিকে আসলে কি হবে? মাইনাস থ্রি। ডান পাশে কি থাকে? জিরো থাকে। এখন টুটা এগুলোর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। এখন যদি গুণ করি দুই একে দুই minus two sine square alpha plus কি আছে? Three sine alpha minus three equal কত? জিরো। এখন কি আছে? উৎপাদকের মতো, অর্থাৎ মিডিল টার্ম উৎপাদকের মতো নিয়ে আসি। কী হবে? আগে প্রথমে স্কোয়ারগুলো, স্কোয়ার কি আছে সাজাই নেই, minus two sine square alpha, এরপরে প্লাস থ্রি সাইন আলফা, এরপরে কি plus two minus three, plus two minus three কী হবে? মাইনাস ওয়ান ইকুয়াল কত? জিরো। সামনে কি আছে? মাইনাস আছে। এর জন্য আমরা কি করব? উভয় পাশে মাইনাস দ্বারা গুণ, উভয় পাশে মাইনাস দ্বারা গুণ। উভয় পাশে যদি মাইনাস দ্বারা গুণ দেওয়া হয় তাহলে চিহ্নগুলো কি হবে? পরিবর্তন হবে। এখানে মাইনাস আছে তাহলে কি হয়ে যাবে? তখন প্লাস হয়ে যাবে। এবং এখানে কি আছে? প্লাস আছে, তখন কি হবে? Minus three sine alpha. এখানে কি আছে? মাইনাস, এটা কি হবে? প্লাস ওয়ান ইকুয়াল কত? জিরো। এখন যদি মিডিল টার্ম করি যে দুই একে কত? দুই, দুই একে দুই। এখন দুইয়ের গুণনীয়ক কি কি আছে? দুইয়ের গুণনীয়ক দুই একে দুই, অর্থাৎ দুই আছে আর কি আছে? এক আছে। এবং দুই আর এক যোগ করলে কত হবে? কত মিলে? দুই আর এক যোগ করলে কত মিলে? থ্রি মিলে। তারপরে এই জন্য আমরা লিখতে পারি two sine square alpha minus two sine alpha minus কত? Sine alpha plus one equal কত? এই যে এই পদ এবং এই পদ থেকে কি কমন নিতে পারি? কমন নিতে পারি টু সাইন আলফা কমন নিতে পারি। তাহলে এখানে কি থাকে? সাইন আলফা মাইনাস কত? ওয়ান। এবং এই পদ এই পদ থেকে কোনো কিছু মিল আছে? মিল যেহেতু নাই সেহেতু যদি মিল না থাকে তাহলে ওয়ান কমন নিতে হয়। কত কমন নিতে হয়? ওয়ান। তাহলে মাইনাস ওয়ান কমন নেই, তাহলে কি থাকে? সাইন আলফা প্লাস ওয়ান মাইনাস ওয়ান equal কত? জিরো।
এরপরে কি sine alpha minus one, sine alpha minus one দুইটার ভিতর কয়টা? একটা নিব। সাইন আলফা মাইনাস কত? ওয়ান ইন্টু কী থাকে? Two sine alpha minus one equal কত? জিরো। অর্থাৎ দুইটি সংখ্যার গুণফল কত? জিরো। দুইটি সংখ্যার গুণফল কত?
Zero
zero. তার তাহলে আমরা লিখতে পারি হয় sine alpha minus one equal zero অথবা two sine alpha minus one equal কত? জিরো। তাহলে এখানে কি হবে? সাইন আলফা মাইনাস ওয়ান এই দিক গেলে কী হবে? Plus one. এখন সাইন কত ডিগ্রি মান ওয়ান? কত ডিগ্রি? সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে কত? ওয়ান। তাহলে উভয় পাশে সাইন সাইন কাটা, তাহলে আলফা ইকুয়াল কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এবং এই ক্ষেত্রে two sine alpha minus one এদিক গেলে কী হবে? Plus one.
plus one
এরপর কি সাইন আলফা ইকুয়াল কত? ওয়ান বাই কি লেখা যাবে? টু লেখা যাবে। তাহলে সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই টু, মানে হাফ কত ডিগ্রি মান? সাইন তিরিশ ডিগ্রি মান, সাইন তিরিশ ডিগ্রি মান।
ত্রিশ ডিগ্রি
তাহলে উভয় পাশে সাইন সাইন কি কাটা, তাহলে আলফা ইকুয়াল কত ডিগ্রি?
ত্রিশ ডিগ্রি
তিরিশ ডিগ্রি। এবং আমাদের প্রশ্নে বলছিল আলফা হচ্ছে সূক্ষ্মকোণ, আলফা হচ্ছে কত কোণ?
সূক্ষ্মকোণ
সূক্ষ্মকোণ। কিন্তু নব্বই ডিগ্রি তো আর সূক্ষ্মকোণ বলা হয় না, নব্বই ডিগ্রি মানে হচ্ছে কত সমকোণ।
কোণ
নব্বই ডিগ্রির চেয়ে ছোটো কোণ হচ্ছে কি কোণ? সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ
তাহলে আমার নব্বই ডিগ্রির চেয়ে ছোটো কি? তিরিশ। তার মানে নির্ণয় আলফার মান হবে কত ডিগ্রি?
তিরিশ ডিগ্রি
তিরিশ ডিগ্রি। এবং রাজশাহী বোর্ড বাইশ এর গ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে যে M minus K equal root over two K হলে প্রমাণ করো যে K plus M equal root over two M. বলছে যে M minus K equal root over two K হলে প্রমাণ করো যে K plus M equal root over two M. তাহলে দেওয়া আছে থেকে শুরু করি। আমাদের কি দেওয়া আছে? এই অংশটি আমাদের কি আছে? দেওয়া আছে, অর্থাৎ এম মাইনাস কে ইকুয়াল কত? রুট ওভার টু কে। এখন মান বসাই, এম এর মান কত আছে? এম এর মান আছে কস আলফা মাইনাস কে এর মান কত আছে? Sine alpha equal root two K এর মান কত আছে? Sine alpha. মানগুলো বসাই দিলাম। এই প্রশ্নটি হুবহু আমাদের বোর্ড বই ত্রিকোণমিতি যে চ্যাপ্টার আছে নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট একের একুশ নম্বর অঙ্কটি। এই প্রশ্নটি হচ্ছে নয় পয়েন্ট একের কত নম্বর অঙ্কটি?
একুশ নম্বর
একুশ নম্বর অঙ্কটি। হুবহু সেই প্রশ্নটি এটি, আপনারা দেখতে পারেন। তাহলে cos alpha equal root over two sine alpha, এটা কি মাইনাস আছে, এদিকে আসলে কি হবে?
Plus
Plus sine alpha. এখন cos alpha equal sine alpha আমরা কি নিতে পারি? কমন নিতে পারি।
তাহলে সাইন আলফা ইন্টু কি রুট ওভার টু প্লাস কত ওয়ান, তাহলে কি কস আলফা। কারণ একটি বিষয় খেয়াল করুন তো, এখানে কি আছে root over two plus one, root over two plus one. এখন আমরা উভয় পাশে root over two minus one দ্বারা গুণ দিব। উভয় পাশে কত দ্বারা? এটার বিপরীত চিহ্ন, এটার বিপরীত চিহ্ন কত? Root over two minus one দ্বারা। এটা কোন পাশে? বাম পাশে গুণ দিলাম এবং root over two minus one দ্বারা ডান পাশেও গুণ দিব। আমাদের এই অংশটি কি ডান পাশ, এবং এই একে কত দ্বারা গুণ দিব? রুট ওভার টু কত মাইনাস ওয়ান, অর্থাৎ উভয় পাশে root over two minus one দ্বারা কি গুণ, উভয় পাশে root over two minus one দ্বারা গুণ। এখন কজ আলফা এর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করে দেই root over two cos alpha plus মাইনাসে কি মাইনাস কি থাকে কজ আলফা ইকুয়াল এই পাশে কি থাকে সাইন আলফা ইন্টু কি লেখা যায় এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি, কি লেখা যায় A square minus B square, A square minus কত বি স্কোয়ার। আমাদের সূত্রটি হচ্ছে কি এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি, অর্থাৎ একটা যোগ অবস্থায় একটা কি অবস্থায় বিয়োগ অবস্থায় যদি থাকে আমরা লিখতে পারি A square minus B square. এই যে এ স্কোয়ার বলতে root over two, A square minus B square বলতে কত ওয়ানের উপর স্কোয়ার। এখন এখানে কি থাকে root over two cos alpha minus cos alpha, এই পাশে স্কোয়ার রুটে কাটা কত থাকে টু থাকে, কত থাকে টু, এবং ওয়ানের উপর স্কোয়ার মানে কত ওয়ান, তার মানে কত two minus one, two minus one কত হয় ওয়ান হয়। ওয়ানটা কার সাথে গুণ হবে? সাইন আলফার সাথে গুণ, তাহলে ওয়ানের সাথে যে কোনো সংখ্যা গুণ দিলে কি সেই সংখ্যাটিই হয়, অর্থাৎ কি হবে সাইন আলফাই হবে। এখন root over two cos alpha এখানে থাকলো মাইনাস, এটা ওই ডান পাশে গেলে কি হবে সাইন আলফা প্লাস কত কজ আলফা। আমরা এই অংশটি বাম পাশে এবং এই অংশটি ডান পাশে লিখতে পারি কীরকম, এই দেখুন সাইন আলফা প্লাস কত cos alpha equal root over two cos alpha. এবং উদ্দীপক অনুসারে সাইন আলফা এর পরিবর্তে কী ছিল কে প্লাস কজ আলফা এর পরিবর্তে কী ছিল M equal root over two cos আলফার পরিবর্তে কি এম, অর্থাৎ।